রুম হচ্ছে 2টার মধ্যে আমরা পাবো। তো আমরা এসে হচ্ছে একটুখানি ঘুরলাম, আর লাঞ্চ শুরু হয়ে যায় 12:30 থেকে। তো এখন হচ্ছে আমাদের ফুল বোর্ড প্যাকেজ, তো লাঞ্চ ডিনার সব কিছু ইনক্লুডেড। তো আগে আমরা লাঞ্চটা সারবো, তারপরে লাঞ্চটা সারতে সারতে হচ্ছে আমাদের রুম রেডি হয়ে যাবে। এখানে হচ্ছে বুফে লাঞ্চ ইনক্লুডেড। এখানে অনেক আইটেম আছে, অগণিত।
হাই, আমি আপনার ভিডিও দেখি।
হ্যাঁ, ও তাই,
সিঙ্গাপুর এয়ারলাইন্স, এই শ্রীলঙ্কান এয়ারলাইন্স এসেছেন, আপনার কালকে পোস্টও দেখেছি আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আপনারা কবে এসেছেন?
আমার এটা না, এটা না, ওই যে
আমরা ঈদ করেছি এখানে, ঈদের আগে এসেছি। আমি ঈদের আগে এসেছি।
ও আমি ঈদের দিন।
ও তাই না?
ও এটা অনেক গরম, একটু উঠাই দাও না প্লিজ, এটা খেতে পারবে না। ওইগুলা
আর না, ঝোল দাও, দাও।
শেষ,
হ্যাঁ, আমি কি দাও।
এখান থেকে একটু দিই, সালাড সহ আছে। অনেক অপশন। প্রিয় হচ্ছে শুধু রাইস নিল, আর আমি আপাতত শুধুমাত্র ভেজিটেবল নিয়ে আসছি। আমি শুধু সালাদগুলো ট্রাই করতেছি।
এটা হচ্ছে পাস্তা স্টেশন। এখানে হচ্ছে ইনস্ট্যান্ট পাস্তা বানিয়ে দেওয়া হবে। সামনে সব ইনগ্রিডিয়েন্টসগুলো দেওয়া আছে। যে যেমন ধরনের পাস্তা খেতে পছন্দ করে নিজের পছন্দ মতো ইনগ্রিডিয়েন্টস দিয়ে পাস্তা বানিয়ে নিতে পারবে। White sauce pasta, red sauce pasta সব কিছু এখান থেকে বানিয়ে নেওয়া যাবে। আর এটা কিন্তু যারা ডে লংয়ের জন্য আসবেন এই লাঞ্চটা কিন্তু তাদের জন্যও থাকবে। আমি পাস্তা নিলাম না, কারণ আমি রাইস আইটেম খাবো, তো পাস্তা খেয়ে ফেললে রাইস আইটেম আর খাওয়ার জায়গা থাকবে না। আমি কোথাও গেলে কমন আইটেমগুলোই ট্রাই করি, যত আইটেমই থাকুক না কেন, কেন যেন আমার অন্য কিছু ট্রাই করতে ইচ্ছা করে না। আর এখানে হচ্ছে ফাস্টফুড আইটেমগুলো রেডি হচ্ছিলো, হটডগ, তারপর হচ্ছে বার্গার, এই টাইপের আইটেমগুলো রেডি হচ্ছিল। আর এটা হচ্ছে ডেজার্ট আইটেম ছিল, এখানে হচ্ছে ডিমের পুডিং ছিল, বিভিন্ন ধরনের কেক, পুডিং, এই ধরনের আইটেমগুলো ছিল। মালদ্বীপে আমার কাছে মনে হয়েছে এখানে সব খাবারই আমাদের টেস্ট বাডের সাথে যায়, মানে আমার খাওয়া দাওয়া নিয়ে কোনো প্রবলেম হয় নাই। আর মালদ্বীপস কিন্তু সম্পূর্ণ মুসলিম কান্ট্রি, এখানে সব জায়গায় অলমোস্ট হালাল ফুডগুলোই সার্ভ করা হয়। এখানে হালাল ফুড নিয়ে আপনি কোনো ধরনের ঝামেলায় পড়বেন না, মোটামুটি সব রেস্টুরেন্টের যে কমন ফুডগুলো আছে সবই অলমোস্ট হালাল। এখানে ফ্রুটসগুলোও আগে থেকে কাটা থাকে না, মানে যার যেটা পছন্দ সে বললে তাকে সেটা ইনস্ট্যান্টলি কেটে দেওয়া হয়। একদম ফ্রেশ ফ্রেশ ফ্রুটসটা সাথে সাথে কেটে খেলেই কিন্তু বেশি ভালো লাগে। আর বেভারেজটা সব জায়গায় আমি বুফেতে ইনক্লুডেডই দেখেছি, কিন্তু এখানে দেখলাম শুধুমাত্র আপনি পানিটা পাবেন, অন্য কোনো ড্রিঙ্কস নিতে চাইলে আপনাকে আলাদাভাবে অর্ডার করে নিতে হবে। আর এইটা হচ্ছে স্যুপ স্টেশন, এখানে অনেক ধরনের ইনগ্রিডিয়েন্টস আছে, যে যেটা চায় তাকে সেই ইনগ্রিডিয়েন্টস দিয়েই হচ্ছে ইনস্ট্যান্টলি স্যুপ বানিয়ে দেওয়া হয়। তো এখান থেকে আমিও একটা স্যুপ অর্ডার করে দিলাম, আর ইনগ্রিডিয়েন্টসগুলো আমি নিজের মতো পছন্দ করে দিব, কিন্তু এখানে অনেক জিনিসই আমার জন্য নতুন, আমি চিনি না। এটা যেমন একটা সামুদ্রিক ফিশ, এটার নাম আমি জানি না, তো আমি বললাম যে এটা দিয়ে দিতে। সব কিছু একসাথে মিক্স করে তারপরে হচ্ছে তারা এখানে স্যুপটা বানিয়ে দিবে। এই স্যুপগুলোর আলাদা কোনো টেস্ট নাই, গরম পানি টাইপের টেস্ট। তো আমরা বাঙালিরা হচ্ছি স্যুপের মধ্যেও ঝাল টক মিষ্টি আমাদের লাগবে। তো এখানে কিছু ইনগ্রিডিয়েন্টস আছে যেটা আমি অ্যাড করে নিচ্ছি। এইগুলো অ্যাড না করলে এটা মোটেও খাদ্যযোগ্য কোনো স্যুপ হবে না, তো আমি একটু স্পাইস অ্যাড করে নিচ্ছি।
অন্য কান্ট্রিতে গেলে খাবার দাবার নিয়ে দেখা যায় ঝামেলায় পড়তে হয় যে কী খাবো কী খাবো। থাইল্যান্ডে গেলেই তো মানে স্মেলের জন্য খাবার খাওয়া যায় না, কিন্তু এইখানে হচ্ছে সবই নর্মাল খাবার। আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশের চাইনিজ ফুডগুলো খেলে যেমন যেই খাবারগুলো থাকে টেস্ট অলমোস্ট সবগুলোরই একই রকম, অস্বস্তি হয় না খাবার খেতে। প্রাইস বেশি সব জায়গায়, কিন্তু খাবার খাওয়া যায়।
One one.
এখানে নিজেকে জিনিসপত্র দিয়ে এখন সাজানো যাবে।
আর দিও না, আর দিও না, একটু কিশমিশ দাও।
ওকে, আরো দিলাম চকলেট দিব, টুটি ফুটি।
না না না
ওকে না দিব না, চকলেট সিরাপ দিব না।
না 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 না।
প্রাইস আজকে নিয়ে আসছি।